ঝিঙ্গে ঝিঙ্গে রেসিপি রান্না করব। এখন ধুয়ে নিচ্ছি ঝিঙ্গেগুলো, বুনিয়ে নেবো, ধুয়ে নিয়েছি। এই গরমে ঝিঙ্গের তরকারি রান্না করব। ঝিঙ্গেগুলো বুনিয়ে নিচ্ছি, ছাড়িয়ে বুনিয়ে নিচ্ছি ঝিঙেগুলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নারকোল দিচ্ছি, নারকোলগুলো বুনিয়ে নিচ্ছি। নারকোল দিচ্ছি তরকারিতে, ঝিঙেতে। টমেটো দেবো ঝিঙেতে, নারকোল টমেটো দিচ্ছি ঝিঙের তরকারি। আর বাদাম দিচ্ছি তরকারিতে, ঝিঙের তরকারিতে বাদাম দেবো। কড়াই গরম করে নিচ্ছি, কড়াই চাপিয়ে দিচ্ছি। এবারে ভালো করে গরম করে নিচ্ছি, মশলা বেটে নিচ্ছি, লঙ্কা আদা বেটে নেবো, পেস্ট করে নেবো। সর্ষের তেল দিচ্ছি, গরম করে নিচ্ছি তেল। প্রথমে কালো জিরে ফোড়ন দিচ্ছি ঝিঙের তরকারিতে। কি গরম পড়েছে বলুন তো, প্রচুর গরম পড়েছে। ঝিঙেগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। টমেটো দিচ্ছি, নারকোল কুচিয়ে দিচ্ছি আর বাদাম দিচ্ছি। ঝিঙের তরকারি মশলা বেটে নিচ্ছি। দেখুন, আদা আর কাঁচা লঙ্কা বেটেছি, পেস্ট করে নিলাম। মশলা দেবো, মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন তরকারি চাপিয়ে নিচ্ছি। ঝিঙেগুলোকে এখন নেড়ে চেড়ে খুন্তি করে কষে নিচ্ছি ভালো করে। এই ঝিঙের তরকারি জানেন তো, গরমে প্রচণ্ড গরম তো, প্রচুর গরমে ঝিঙের তরকারি খাচ্ছি। আর প্রত্যেক দিন শুনছি বৃষ্টি পড়বে, কিন্তু ফেক বৃষ্টি পড়ছে না। আর মেঘ করছে, ফেক মেঘ করছে, সেটাও ফেক, বৃষ্টি পড়ছে না, ফেক। এখন দেখুন কীরকম গরম চলছে। ঝিঙের তরকারি রান্না করে নিচ্ছি। দেখুন, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষে নিচ্ছি মশলা এবং ঝিঙে। উপকরণগুলো সব রকম দিয়েছি ঝিঙের মধ্যে। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হালকা পাতলা রান্না করছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পাতলা হালকা রান্না করে নিচ্ছি। জল দিচ্ছি ঝিঙের তরকারিতে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি পৌঁছে যাচ্ছি, হাজির হয়ে যাচ্ছি নতুন নতুন রান্না রেসিপি নিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সবাইকে, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে আমি ঝিঙের তরকারি রান্না করে নিচ্ছি।
ফুটছে দেখুন ঝিঙের তরকারি। নারকোল দিয়েছি, বাদাম দিয়েছি তো, তাই তরকারিটা একটু বেশ ভালো লাগে খেতে, খুব সুন্দর হয়। এইভাবে ঝিঙের তরকারি রান্না করে নিলে খুব সুন্দর করে রান্নাটা বেশ খাওয়া যায় এইভাবে ঝিঙের তরকারি। আর ঝিঙেগুলো সাইজ করে ভালো করে ছাড়িয়ে বুনিয়ে নিয়েছি। আর ঝিঙেগুলো খেতে খুব মিষ্টি, খুব বেশ ভালো। ঝিঙেগুলো বেশ ভালো ভালো খেতে, বেশ মিষ্টি, সুস্বাদু সুস্বাদু তরকারি। হ্যাঁ, স্বাদ স্বাদটা খুব সুন্দর হয়েছে আর কি, সুস্বাদু তরকারি, ঝিঙের তরকারি। কী রান্না করব বলুন তো, গরম পড়েছে, ভাবছি এই গরমে আমি কি রান্না করব, কি রান্না করব। তাই আমি আজকে রান্না করে নিচ্ছি ঝিঙে দিয়ে রেসিপি, ঝিঙের তরকারি রান্না করে নিচ্ছি। এইভাবে রান্না করছি, ফুটছে ঝিঙের তরকারি। ঢাকনা দিচ্ছি কড়াইয়ের মধ্যে, ঢাকনা দিয়ে সেদ্ধ করতে এখন দিয়েছি, একটু নরম হয়ে যাক। নরম হয়ে গেলে আবার নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে ঝিঙেগুলো। প্রথমে কষে নিয়েছি ভালো করে। ঝিঙের তরকারি জানেন তো খেতে বেশ ভালো লাগে, কম মশলা কম উপকরণ দিয়ে নিরামিষ রান্না, কম মশলা কম উপকরণ দিয়ে ঝিঙের তরকারি নিরামিষ রান্না করে নিচ্ছি। দেখুন তরকারিটা দেখতেও খুব দেখতে খুব ভালো হয়েছে এবং খেতে খুব সুস্বাদু হয়েছে ঝিঙের তরকারি। এখন দেখছি তো বাজারে পাওয়া যাচ্ছে ঝিঙে, পটল বাজারে পাওয়া যাচ্ছে। ঝিঙের তরকারি রান্না করে নিচ্ছি। ঢাকনা খুলে দেখি কতটা সেদ্ধ হয়েছে, দেখে নিই একবার। আর এই তরকারি ধরুন ভাতের সঙ্গে রুটির সঙ্গে ভালো করে খাওয়া যাবে, নিরামিষ তরকারি, হালকা মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। তাই প্রচুর গরম পড়েছে জানেন তো। ঝিঙেগুলো খেতে মিষ্টি আছে।
রান্না করে নিলাম। দেখুন, ঝিঙের তরকারি একটা অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। ঝিঙের তরকারিটা নিয়ে রান্না করা আমার তাহলে হয়ে গেছে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব, নতুন রান্না।